না আইসক্রিম, না পুডিং, না কেক, খুব সহজেই তৈরি করে নিন আম দিয়ে ভীষণ স্বাদের এই ডেজার্টটি। এই ডেজার্টটি একবার বানিয়ে খেলে আপনারা বারবার খেতে চাইবেন। ঘরে মাত্র তিনটি উপকরণ থাকলেই বানিয়ে নিতে পারবেন একদম মাখনের মতো ক্রিমি এই ডেজার্টটি। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থাতেই এই ডেজার্টটি খেতে বেশি ভালো লাগে। যাকেই খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। কিভাবে তৈরি করেছি খুব সহজে আম দিয়ে এই এত সুন্দর ডেজার্টটি, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে একটা শাঁকনি নিয়ে নিয়েছি আর তার উপরে পরিষ্কার একটা কাপড়ের টুকরো দিয়ে দিয়েছি। আর তার মধ্যে এখানে বাটি মেপে দুই বাটি আমি টক দই ব্যবহার করেছি। অবশ্যই এখানে খেয়াল রাখবেন টক দইটা যেন একদম ফ্রেশ হয়, সেক্ষেত্রে এই ডেজার্টটি খেতে বেশি ভালো লাগে। আমি এইখানে বাটি মেপে টক দইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চায়ের কাপ মেপেও এই টক দইটা ব্যবহার করতে পারেন। এখন এই কাপড়ের টুকরোটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নেব আর তারপরে এরকম করে একটু রেখে ভারী কিছু চাপা দিয়ে বাকি জলটাকেও খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। এই ডেজার্টটি তৈরি করার ক্ষেত্রে দইয়ের মধ্যে কোনো রকম জল থাকা যাবে না, তাই যতটা সম্ভব চেপে চেপে জলটাকে বের করে দিতে হবে। দইয়ের এই জলটা বের করতে আমার মোটামুটি আধা ঘন্টা মতো সময় লেগেছে। দইটা খুব সুন্দর জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি আর আমটাকে খুব ভালো করে দুই সাইড থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের আমও ব্যবহার করতে পারেন। এখন একটা ছুরির সাহায্যে আমটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমটাকে খোসা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। দেখুন আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তারপরে এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি আমগুলোকে একটা চামচের সাহায্যে তুলে তুলে মিক্সিং জারের মধ্যে দিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে একটা গোটা আমকে আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে খুব ভালো করে জল ছাড়া মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন খুব ভালো করে আমটাকে আমি পেস্ট তৈরি করে নিয়েছি আর খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, কোনো রকম দানা দানা ভাব নেই। আমটাকে সাইডে রেখে দিয়ে এদিকে আমি আবারও একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে জল ঝরানো টক দইটাকে দিয়ে দিচ্ছি। আর দইটা কত সুন্দর জল ঝরানো হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে বাজার থেকে জল ঝরানো শক্ত যে টক দইটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জল ঝরানোর আর ব্যাপারটা থাকবে না। দইটাকে এখন খুব ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি, যাতে একদম স্মুথ একটা ভাব চলে আসে, কোনো রকম দানা ভাব না থাকে। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে আগে থেকে পেস্ট করে রাখা আমের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পুরো গোটা আমের পেস্টটাকেই এখানে আমি ব্যবহার করেছি। তারপরে যে বাটি মেপে আমি টক দই ব্যবহার করেছি সেই বাটিরই হাফ বাটি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি।
আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা এখানে হাফ বাটি গুঁড়ো দুধ, তার সাথে স্বাদ অনুযায়ী গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এই ডেজার্টটি খেতে বেশ ভালো লাগে। এখন সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তবে খেয়াল রাখবেন ব্যাটারের ঘনত্বটা যেন খুব বেশি নরম না হয়, তাহলে কিন্তু এই ডেজার্টটা ভালো হবে না। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর ডেজার্টটিকে আমি এই বাটির মধ্যে ভাপাবো, তার জন্য এখানে বাটির মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তার উপরে একটা বাটার পেপার পেতে দিচ্ছি। আর তারপরে বাটার পেপারটা দেওয়ার পরেও আরেকটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, এতে ডেজার্টটা যখন আমি তুলব খুব সহজেই উঠে আসবে। দেখুন খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে নেওয়ার পরে এখানে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটাকে খুব ভালো করে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। ব্যাটারটাকে ঢেলে দেওয়ার পরে উপর থেকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে একটুখানি সমান করে দিচ্ছি। আর তারপর একটুখানি ঝাঁকি দিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। এখন এই ডেজার্টটাকে ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে এক কাপ মতো জল দিয়ে দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর তার উপরে এখানে আমি ডেজার্টের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এখন একটা ছোট বাটি দিয়ে এই বাটিটাকে আমি ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটিটাকে ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। এখন একটা বড় থালা দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভেতরের কোনো হাওয়া বাইরে না বেরোতে পারে। এইভাবে করে মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি পনেরো মিনিট এই ডেজার্টটাকে ভাপিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন কত সুন্দর হয়েছে আমার ডেজার্টটা। ডেজার্টটা খুব সুন্দর ভাপানো হয়েছে কিনা সেটা দেখার জন্য ছোট একটা কাঠি দিয়ে এভাবে করে আমি দেখে নিচ্ছি। কাঠিটা যদি খুব সুন্দর পরিষ্কার বেরোয় তাহলে বুঝবেন ডেজার্টটা খুব সুন্দর হয়েছে। এখন ডেজার্টটাকে আমি নামিয়ে নিয়েছি আর তারপরে ফ্রিজে রেখে দেব আমি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে আমি ডেজার্টটাকে নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন, একদম ক্রিমি হয়েছে। দেখতে ভালো লাগার জন্য এখানে আমি ছোট ছোট করে আম কেটে নিয়েছি আর আমগুলোকে এরকম করে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এতে ডেজার্টটাকে দেখতে ভালো লাগবে। আপনারা এই ডেজার্টটার নাম ম্যাঙ্গো ভাপা দইও বলতে পারেন। আম দিয়ে খুব ভালো করে ডেজার্টের চারপাশটা একটুখানি ডেকোরেট করে নিয়েছি আর দেখতে ভালো লাগার জন্য কয়েকটা কাজু বাদাম কুচি করে নিয়েছি আর সেই কুচানো কাজু বাদামগুলোকে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগছে। কেমন লাগলো আজকের এই খুব সহজ আম দিয়ে ডেজার্টের রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই একবার এইভাবে করে আম দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। মাত্র ঘরে থাকা তিনটি উপকরণ থাকলেই তৈরি হয়ে যাবে এত সুন্দর এই ক্রিমি ডেজার্টটি।
ভেতরটা কেমন হয়েছে একটুখানি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। যেমন ক্রিমি হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। তাই অনুরোধ করব অবশ্যই একবার এভাবে করে আম আর দই দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই ডেজার্টটি তৈরি করে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।